চারপাশটা কুয়াশা ঘেরা, কুয়াশার চাদরে ঘেরা, দেখছেন মাঠ। এখন কুয়াশাটা একটু কমে গেছে, আরও আগে আইছিলাম খুব কাছে দেখা গেছে, এইখানে ওনাদের সাউন্ড শোনা গেছে, খেলা হইতেছে, বাট ওনাদেরকে আমরা দেখতে পারতাম না। এখন দেখা যাইতেছে প্লেয়ারগুলাকে। এতটাই কুয়াশা পড়ছিল আজকে, তবে খুব এনজয় করছি। আর এনজয় করার জন্য এই মাঠে চলে আসলাম কুয়াশা উপভোগ করার জন্য। শুধু আমি একা না, আরিয়ানও চলে আইছি। এই যে আরিয়ান, ওকেও সাথে নিয়ে আইছি। আজকে তার স্কুলে আবারও খেলা আছে, কালকে খেলা ছিল। আর আমরা এখন চলে আসলাম মাঠে কুয়াশা উপভোগ করার জন্য, আর উপভোগ করলামও। এখন আস্তে আস্তে কুয়াশা কমতেছে, খুব ভালো লাগা কাজ করতেছে। শীতের দিনে যদি শীতই না থাকলো, কুয়াশাই না পড়লো, তাহলে কিসের শীত, হ্যাঁ? আর গরমের দিনে এবার কি হবে না হবে তো ধারণা করাই মুশকিল হয়ে দাঁড়াইছে। অনেক ভালো লাগা কাজ করতেছে আজকের কুয়াশার কারণে। আসো আরিয়ান, ওই পাশটা যাই। মাঠের এই পাশ থেকে ওই পাশ দেখা যাইতেছে না, ভিতরে কিন্তু অনেক মানুষ, কিন্তু এই যে একজন দুজন দেখা যাচ্ছে। আমি যতই কাছে যাব তখনই দৃশ্যমান হবে ওরা। আর আগে তো এইরকম এইখানে যে যে অবস্থা দাঁড়িয়ে আছে, এখানে দৃশ্যমানই হয় নাই, এখন দৃশ্যমান হইতেছে। এই যে দেখুন, এতটা ঘন কুয়াশা এখনও রয়ে গেছে। এই পুরো মাঠ জুড়েই কিন্তু মানুষ আছে, কিন্তু এতক্ষণ দেখা যায় নাই আমরা যে অবস্থায় দাঁড়িয়ে আছিলাম। এখন আমি আস্তে আস্তে ওদের ভিতরে যাইতেছি, তাই দেখা যাইতেছে। তবে এখানে একটা সমস্যা আছে, বল খেলা, ক্রিকেট খেলা হইতেছে, বল কখন এসে পড়ে, তার জন্য ভিতরে না যাওয়াটাই ভালো। তাই যে গেলাম না, আবার ফিরলাম। আর চিন্তা করলাম যে এই কুয়াশাকে ধরে রাখার জন্য তো একটা ভিডিও করতেই হয়, তাই তো ভিডিও করতে লাগলাম। আরিয়ানও ফিল করতেছে কুয়াশাটা, আসলে ফিল করার মতোই জিনিস, ফিল করেই নিতে হবে আমাদের। আর সত্যি কথা বলতে কি, আমার মন মতো ঠান্ডা আজকে আসে নাই। এই আজকে বলতে এবছর পাই নাই এখনও। হিম খরা ঠান্ডার ভিতরে যে আমি রান করব, সেই রকম পরিস্থিতিই হয় নাই। কুয়াশাটাও পাই নাই। কুয়াশা প্রথম শীত শুরুতে প্রথম দিকে 2 দিন পাইছিলাম, আর আজকে হ্যাঁ পাইছি। তাই তো চলে আসলাম এবং ভিডিও করা লাগলাম। ভিডিও করতে লাগছি, আরও ভিডিও করছি, বাট এখন এই একটা ভিডিও করি, যে লং ভিডিও করি, এই অবস্থাতে ভিডিও করা শুরু করলাম। বাট কুয়াশা এখনও আছে, কিন্তু অনেকটাই কম, যার কারণে এই ওদেরকে দেখা যাইতেছে, আশপাশে ওদেরকে দেখা যাইতেছে। তো প্রথমে দেখা যায় না। তো কে কেমন আছেন, ভালো আছেন অবশ্যই। আমরা যে ফেসবুকে কাজ করি, তাদেরকে অবশ্যই সময় সুযোগ পেলেই আমাদের ক্যামেরা হাতে ভিডিও করা শুরু করতে হবে, কারণ আমাদের তো এইভাবেই ভিডিও করে পোস্ট করতে হবে, কারণ ফেসবুক তো আমাদের ভিডিও চায়, ঠিক আছে? তাই এইভাবেই ফেসবুকের নিয়ম নীতি মেনে আমাদের ভিডিও নিয়ে আসতে হবে সব সময়, সবার সাথে আমাদের এঙ্গেজ বাড়াতে হবে, তাহলে তো আমাদের রিচ বাড়বে। সেই দৃষ্টিতে আমাদের কাজ করতে হবে, আর আমাদের কাজ তো এইটাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সবসময় পাশে রাখবেন। অপরিপক্ক আমি, আপনাদের সহযোগিতা পেলে পরিপক্ক হয়ে উঠব, এই তো প্রত্যাশা আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, টাটা।